পরে করুন, টিকিট দাম সবগুলো বাড়া। লোকালে গেল আপনার 50 টাকা লাগে।
আমারে কইলো যে সপ্তাহখানিকের মধ্যে সবকিছু একটু নাইমে হবে নাকি এরকম করছে।
ওই যে গেল না শাটডাউন মাটডাউন গেল, এগুলা লেগে
গেছে না মনে হয়, নেওয়া যাচ্ছে না।
আজকে আজকে ছাড়লো।
ওইগুলোর জন্য লোকে ওইগুলো চাগে রয়েছে, যাদের অনেক ইমার্জেন্সি ভিসা টিকিট
অনেক ফ্লাইটে তো মনে হয় ভিসা বাড়ায় রয়েছে এরা।
আরে মিনিটের টাকা তো এক কথায়, তুমি রিচার্জ তোমার 24 মিনিট 24 মিনিট না।
নাই, ইমার্জেন্সি ভিসা গেছে, তখন একটু চাপ বেশি।
তাহলে তাহলে সপ্তাহখানেকের
সপ্তাহে পরে করলে তাহলে লোকাল
আচ্ছা, লোকালি হোক আর ডাইরেক্ট হোক, 20-30-এর মধ্যে আওয়ার তো সম্ভাবনা নাই নাকি?
ওইটা দেখো না, আগে দিলে আরেকটা কিন্তু
তা আসলে নাই, 40
কত আইব সর্বনিম্ন যদি আহে?
না হলে 40 উপরে থাকবো না, 40 45 নিচেরটা
তাহলে 19 হোক।
30-35-এর মধ্যে হবে না?
অসম্ভব। লোকালে যায় আর
40 হইলে তার মানে বাংলা সৌদি আরবের 1700-1600 রিয়াল আর কি, এরকম না?
20 টাকা দাও।
আচ্ছা তাহলে
আর মিনিট আর টাকা এক কথায়, যেটা হলো 19 টাকা দিলেও মিনিট, মিনিট দিলেও মিনিট 24 টাকা যাইলো না দেখে।
আমার মেসেঞ্জারে তো অ্যাড আছে, এখন তো খুললোই, মানে কমলে মানে দেখে রাখলে যে এখন এত আছে, তাহলে আমি এখানে টান দেয় টাকা পয়সা লেনদেন করে দিয়া টিকিটটা কাইটে হলে এরকম করে পাসপোর্টের ছবি।
পাসপোর্ট ছবিটা দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ঠিক আছে।
আগেরটা কিন্তু আমরা দুঃখিত দেখেন, প্রথম যেটা দিলে এটা কি গেছে?
মানিক মিয়া দেশে কি করে? মানিক মিয়া দেখা করা গেছে দেখলাম।
আবার যাওয়া পড়তে পারে ওর মেয়ের হাঁটু ব্যথা, ওই মেয়ে হয়েছে না ওর।
বাচ্চা হয়েছে কি?
দেশে আপাতত ব্লগিং স্লগিং ভিডিও এটাই করতেছে, ওই ইয়ের লেগে বই দিয়ে রাখছে, ইতালির লেগে। হ্যাঁ, ওর মতো আর একজন আছে মানে কি আর নিব এই অবস্থা। দেশে তো ভালো প্রফিট করতেছে না, ভিডিওতে কমসে কম 10 মিনিট 15 মিনিটের ভিডিওতে 10 মিলিয়ন করে থাকে ভিউ, এবারে যে ভালোই আর্নিং করতেছে।
দেড় দুই
মাসে 1 লাখের উপরে তো থাকে, 1 লাখ প্লাস 2 লাখ প্লাস এই যেরকম থাকে।
ভালো কামায়।
হ্যাঁ, এটা তো উঠতেছে, এটা হ্যাঁ, যে যেবার দৌড়ে ধরতেছে আর কি।
আমরা কি কোনো ইনকাম আইছিল?
আমার আইছে, আমি দেশে চললাম কিন্তু আমি তো ক্যাশ নিয়েছিলাম।
হুম
আমি আমার এই যে মনিটাইজেশন হয়েছে লাস্ট 7 মাস আগে, এই যে দেশে যাওয়ার আগে অ্যাকাউন্ট খুলে গেছিলাম 7 বছর আগে, মার্কেন্টাইল ব্যাংকের অ্যাকাউন্ট।
হুম
আমি ওইখানে তো ইয়ে করি নাই, চেক বই নাই কিছু, খালি খুলে গেছিলাম। ফোন দিয়েছিলাম যে টাকা ঢুকবো কিনা আমার অ্যাকাউন্ট, পরে ওইটাই ফেসবুকের পে আউট দিয়ে দিয়ে রাখছিলাম।
হুম ফেসবুক থেকে ঢুকছিল কেন?
এটা শুধু ফেসবুকের একটা, ইউটিউবের আসাদ নূর আছে না, ওর ভিডিও করার কারণে এই মনিটাইজেশন মানে দুইটা স্ট্রাইক মারছিল।
ইউটিউবে চ্যানেল করেন না? হুম হুম
ওই স্ট্রাইক যে এই মাসের 15 তারিখে শেষ হয়েছে।
এখন প্লেটের লেগে আবেদন করবো। আমার ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্য একটা ওই যে সিলভার যে প্লেটটা দেয়, একটা সার্টিফিকেট থাকলো এইটাই।
সিলভার বাটন।
তবে ওইটা ক্রস করছি, 100K হয়ে গেছে।
100K
ওইটা হয়েছে 100K হয়েছে। আমি আবার 15 দিন আগে, এখন আবার 117 ই গেছে গা 14, ওইটা রানিংটা বন্ধ আছে।
বড়।
তো এদেরকে যাওয়ার পরেই ওইটা মনিটাইজেশন প্লাস সব কিছু কমপ্লিট করে থুয়ে গেলেন
টিকটক কোনো ইয়ে।
না। টিকটকের কোনো আর্নিং নাই। টিকটক শুধু মানে ফেক সিলোডের মতো, ফেক সিলোড দিয়ে কিন্তু মানুষের ফেস ভ্যালু বাড়ায় যে দোকানদার, এটা কিন্তু হয় নাম্বার নিয়ে যাবেন, রাত্রে ফোন দিতেছেন।
আমার মনে হয় এটা ইমার্জেন্সি আছে। 20 মিনিট যাইতেছে, খালি দেখা গেলে
হইতে পারে,
তাছাড়া এখনো নাই।
টিকটকের বিষয়টা তো এমন।
কারণ দেখি
কারণ সাকসেস হয়েছে দেখা দেখলেন একটু।
হয়তো ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া আছে, সিম বন্ধ চালু।
কি অবস্থা, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। ইয়ের দোকান খুলে কটা? এটা মিলন দোকান না?
আসিফ ভাই,
ও কেন বিজয়,
বিজয়, কালকে তুমি বুদ্ধি না দিলে ওটা জীবন রক্ষা খাইতো না।
কালকে আমি দাঁড়াই মানুষদের বিবেক দেখলাম।
আমার কথা না, আমার এবার নষ্ট হয়ে জীবন। কালকে তোমার যে বুদ্ধিটা দিচ্ছি যে জট যেটা ঠিক আছে কিনা, কারণ আর এবার পরিস্থিতি বুঝে সময় বুঝে ক্লিক মারানো।
সর্বনিম্ন 100 মানুষ ছিল এখানে।
এটা যদি মনে কর আর 10টা মিনিট পরে করাইতা তাহলে মনে করো
বিজয় ডাকলি?
10 মিনিট পরে লইবি।
কালকে 100 মানুষ ছিলাম এখানে।
ওই দেখি না যেটা আবার ভাই তার মানে চাইতেছে যে 500 লোকের গ্যালারিতে মাছ পাবে। এখন আপনার তোমার কাছে ও আমার বাড়িতে
হ্যাঁ তো যাবোই এখন উদ্যোগ যাব না, এই বেশি মাপবো বাড়িতে গেলে এই কয়টা
ওই শিডিউলের লিগে দেখা যেতেছে 2 মাস পরে টিকিটেরও দাম মানে বাড়াই রয়ে গেছে না, এরকম নাকি? মানে ওইগুলাও কি কখনো কমে আহে?
দায়িত্ব নিতে যে
কমাই তো
মানে নেটে যেরকম দেখা যাইতেছে যে ওইটা রেট এত দিয়ে রাখছে,
খরচা দেখে দিতে দরকার, মারামারি করা পছন্দ
এখন শিক্ষিত মানুষ।
কমবো বা
তখন আবার কমবা পারবো। হ্যাঁ,
চ্যানেল কোনটা দেখেছো না যে আমি
আমি আরো ভাবতেছি কি যেটা বাড়া তো বাড়ায়, ওখান থেকে আরো বাড়বো, কমার সম্ভাবনা নেই।
মান সম্মান যায়।
বাড়তে পারে কমতে পারে, পাওয়া যাবে না। সিটের মানে যাত্রীর প্রেশারের উপরে ডিপেন্ড করে। যাত্রী যদি প্রেশার বেশি থাকে তাহলে আর বাড়তে পারে, আর যদি কম থাকে তাহলে
কম থাকে একবারে সবকিছুই চলতেই আছে না, তাহলে দাম বাড়িয়ে লাভ কি?
মাপ দেখে তাহলে এটা কালকে না তোমার যাওয়া সিগন্যালটা দিলা
এনে কি সবসময় এবার বাতাস থাকে নাকি না আজকে?
বাতাস থাকে সবসময়।
মানে এটা কিন্তু একটু উঁচা, কিন্তু সব দোকান কিন্তু অনেক নিচে না,
দিক থেকে অনেক সময় দিক থেকে আরো বেশি বাতাস থাকে, খোলা তো দুই পাশে।
আমি এত সময় করছি গেছে এই
এদিক থেকে পাস করে আলা না, বাতাস তো মূলত এদিক থেকে কিন্তু আয়, মানে উল্টে উল্টে।
ম্যাক্সিমাম টাইম ওই দিক থেকে বেশি বাতাস থাকে।
আচ্ছা,
ঘরেই যায়
ঠান্ডা থাকে আর বাজারে না বাতাস থাকে, অনেক বাতাস থাকে।
বাইরে 8 দিন পরে যদি অঙ্গীকার তারপর আমি সমস্যা
হ্যাঁ, কি খবর তোমার?
এই তো ভালো।
কারেন্ট থাকে যদি আপনি
কইতে গেলে? আর ফোন দিছিলাম,
আইলাম বাইতে দেখে
না না আমি তো করি না
বাড়িতে গেলে?
কি কারণে
আমি
গ্রামীণ
আমি না এটা খারাপ দেখা যায়।
কাট দিলা
এখন তো নেট সহ চালু হয়েছে,
ও ভাই এই তো
15টা দামে কাটাচ্ছে।
না না আমি করি না, স্যার আমি
এই
নেট সব তো চালু হয়ে গেছে তো।
তো করি না, বলতে আমার আপনারা তো সবসময় ক্যামেরা
মিনিট কাট দাও ও না, 2টা মিনিট কাট দাও 15টা দামে।
মিলে
একসাথে।